এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্র পড়ার জন্য অতিরিক্ত ১০ মিনিট সময় দেওয়া হচ্ছে। ১২ ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিকের চতুর্থ সিমেস্টার সকাল ১০টা থেকে বেলা ১২টা পর্যন্ত হবে পরীক্ষা। সকাল ৯টা ৫০-এ প্রশ্নপত্র পাবেন পরীক্ষার্থীরা। তৃতীয় সিমেস্টারের পর অতিরিক্ত সময়ের দাবি উঠেছিল। অবশেষে চতুর্থ সিমেস্টারে প্রশ্নপত্র পড়ার অতিরিক্ত সময় দেওয়া হলো, জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
কাল এনুমারেশন শেষের আগের দিন, তার আগে সূত্র মারফত যে পরিসংখ্যান উঠে আসছে, এসআইআর এ বাদের তালিকায় কি ৫৭.৫ লক্ষ মৃত ভোটার হতে পারে ২৫ লক্ষ, স্থানান্তরিত হিসেবে বাদের তালিকায় প্রায় ২০ লক্ষ ভোটারের নাম থাকতে পারে। খোঁজ পাওয়া যায়নি এমন ভোটার প্রায় ১১.৫ লক্ষ, ডুপ্লিকেট ভোটার হিসেবে ১৩.৫ লক্ষ ভোটারকে চিহ্নিত করা হয়েছে, সূত্র মারফত এমনই খবর। আমাদের প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, এই পরিসংখ্যান তোমার কাছ থেকে আরো বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, জানিয়ে রাখি যে এই পরিসংখ্যান অবশ্যই যেভাবে নির্বাচন কমিশন থেকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এটা বাদের তালিকায় চিহ্নিত। এখনো কিন্তু যেহেতু কালকে 11 তারিখ এবং ডিজিটাইজেশনের রাত 12টা পর্যন্ত চলবে, তার পরবর্তীতে কিন্তু চেক, রিচেক, ক্রস চেক রয়েছে, সে কারণে কিন্তু এই বাদের তালিকা আরো বাড়বে। এবং যেহেতু বলা হচ্ছে যে ৫৭,৫২,২০৭-এর মতো এখন বাদের তালিকা চিহ্নিত রয়েছে, যার মধ্যে মৃত, নিখোঁজ এবং স্থানান্তরিত রয়েছে। এবং অন্যদিকে জানিয়ে রাখি যে আজকে কিন্তু বৈঠক ছিল, স্পেশাল রোল অবজারভারদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক এবং স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত ছিলেন, অন্য ডিওরাও ছিলেন, যারা প্রেসিডেন্সি ডিভিশনের যারা ছিলেন ডিওরা। এবং সেক্ষেত্রে কিন্তু সব থেকে মাথা ব্যথার কারণ হয়েছে এই মুহূর্তে কিন্তু প্রোজেনি ম্যাপিং এ দেখা যাচ্ছে যে এখানে যে প্রোজেনি ম্যাপিং এর যে সংখ্যা কিন্তু অত্যন্ত বেশি। এবং দেখা যাচ্ছে যে গ্র্যান্ড প্যারেন্টস, অর্থাৎ শুধুমাত্র বাবার ক্ষেত্রে নয়, বাবার সাথে নয়, গ্র্যান্ড প্যারেন্টস এর সাথে কিন্তু সবার ম্যাপিং হয়েছে। এখানেই কিন্তু কমিশনের মাথা ব্যথার কারণ এই কারণে, কারণ রিচেক, ক্রস চেক এবং করতে বলছে, কারণ অবজারভাররা ইতিমধ্যেই কিন্তু ইসিআই এর কাছে, অর্থাৎ দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে ডেটা চেয়ে পাঠিয়েছে, সেই ডেটা কিন্তু নির্বাচন কমিশন থেকে আসছে। এখনো পর্যন্ত জানি না কি সেলফ ম্যাপিং এর যে ক্ষেত্রে যে তথ্য সামনে আসছে সেটা হচ্ছে ২,৯৩,৫২,৮৯৩, 33%। প্রোজেনি ম্যাপিং এর সংখ্যা আসছে ৩,৮৪,৮৫,১৬৬, 50.22%। অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে যে কিভাবে এটা কিন্তু বেশিরভাগই কমিশন মনে করছে যেটা হচ্ছে তোমার বর্ডার এরিয়াতে রয়েছে, বর্ডার অঞ্চল যে রয়েছে সেখান থেকে কিন্তু এই সব প্রোজেনি ম্যাপিং এর সংখ্যা কিন্তু বাড়ছে। আর এটা মনে করছে কমিশন যে বিএলওরা ঠিক মতো কাজ করেনি এবং এটা চেক করেনি, এবং তার ফলে কিন্তু এই প্রোজেনি সংখ্যা কিন্তু বাড়ছে। এবং ইসিআই আবারও একটা তালিকা পাঠাচ্ছে। জানিয়ে রাখি, শুধুমাত্র ইসিআই এই প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে তালিকা পাঠায়নি, কালকে কিন্তু আবারও ডেড ভোটার্স বা শিফটেড বা ডুপ্লিকেট তার মধ্যে থাকতে পারে, সেই সংখ্যাও কিন্তু পাঠিয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন মনে করছে যে ১৩,৭৪,৬৬০ এরকম সংখ্যা রয়েছে।
ভোটারদের ক্ষেত্রে যার মধ্যে কিন্তু অসঙ্গতি রয়েছে, সেটা কিন্তু আবার চেক করতে বলা হয়েছে। এখনো পর্যন্ত চেক, রিচেক, ক্রস চেক চলবে এবং এখনো পর্যন্ত যেটা বাদের তালিকা দেখা যাচ্ছে যে 57,52,207, এই সংখ্যা কিন্তু আরো বাড়বে এবং যেহেতু আরো কটা দিন বাকি রয়েছে, 16 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে, তার আগে কিন্তু এই সংখ্যা আরো বাড়বে এমনটাই মনে করছে কমিশন।
হ্যাঁ রুমা, ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।